সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
একটা পুরানো বাড়ি, সন্ধে নামলেই ছায়া নড়ে, কান্নার আওয়াজ শোনা যায়। গ্রামের লোক বলে ওটা ভূতের বাড়ি, কিন্তু সত্যটা জানে না কেউ। এই ভয়ঙ্কর অথচ শিক্ষামূলক গল্পের নাম অশুভ ছায়া। একটি ছোট গ্রাম মঙ্গলডিহি। গ্রামের এক প্রান্তে একটা পুরনো ধ্বংসপ্রায় বাড়ি। সবাই বলে ওটা ভূতের বাড়ি। সন্ধে নামলেই বাড়িটার দিকে তাকাতে ভয় পায় সবাই। একদিন শহর থেকে আসে এক তরুণ, রুদ্র, একজন তরুণ সাংবাদিক। গ্রামের ভয়ঙ্কর গল্পগুলো শুনে সে ঠিক করে সত্যি জানতেই হবে। রুদ্র রাতে তার ক্যামেরা নিয়ে ওই বাড়িতে যায়। দেয়ালে অদ্ভুত ছায়া নাচছে, কাঁচ ভেঙে পড়ছে, যেন কেউ কান্না করছে। হঠাৎ এক ঘরে ঢুকে সে দেখতে পায় একটা মেয়ে, চোখে অশ্রু, গায়ে পুরনো জামা। রুদ্র ভয়ে পেছনে হাঁটতে চায়, কিন্তু মেয়েটি বলে, আমায় ভয় পেও না, আমি সাহায্য চাই। রুদ্র খোঁজ নিয়ে জানে বছর দশেক আগে এই বাড়ির মালিকের মেয়ে কবিতা হারিয়ে গিয়েছিল। সবাই বলেছিল সে হয়তো পালিয়ে গেছে, কিন্তু মেয়েটির আত্মা তাকে বলে, আমাকে মেরে পুকুরে ফেলে দিয়েছিল আমার জ্যাঠা, শুধু জমির লোভে। রুদ্র পুরো ঘটনাটা ভিডিও করে। পরদিন তার রিপোর্ট ছড়িয়ে পড়ে, পুলিশ তদন্ত শুরু করে, আর বাড়ির পেছনের পুকুর থেকে পাওয়া যায় কবিতার হাড়গোড়। কবিতার আত্মা শান্তি পায়। সেই রাতের পর আর কেউ ওই বাড়িতে অশুভ ছায়া দেখেনি। এই গল্পের শিক্ষা, আমরা যা ভয় পাই তার পেছনে সত্য খুঁজে নিতে পারলে ভয় নিজেই হারিয়ে যায়। ভয়ের গল্পের আড়ালেও থাকতে পারে ন্যায়ের ডাক। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।